আজকে এমন একটা হাতি আপনাদেরকে দেখাবো যেই হাতি দেখার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রিয় দর্শক, আমি চার চারটা হাতি নিয়ে চলে আসছি তিনশো ফিটে, আর আমার লাইফে আমি কখনো এইরকম হাতি দেখি নাই। এই গাড়িটা বাংলাদেশে আসার পরে এখন পর্যন্ত চলছে মাত্র চব্বিশ হাজার কিলোমিটার। এটার ইঞ্জিন রুম দেখলে আপনি মনে করবেন একটা ব্র্যান্ড নিউ হাতি, প্রাডো। এই গাড়িগুলোকে আমি হাতি বলার একটাই কারণ, কারণ এগুলো হাতির মতো শক্তিশালী। এবং এই প্রাডো গাড়ি আমার লাইফে তো অনেক দেখছেন, আজকে এমন একটা প্রাডো দেখাবো যেই প্রাডো আপনি কখনো কোনোদিন দেখেন নাই। দর্শক, এটা চোদ্দ মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, মাইলেজ আছে মাত্র চব্বিশ হাজার কিলোমিটার। এই পাশ থেকে যদি শুরু করি, এখানে আছে একটা পার্ল, এখানে আছে ব্ল্যাক, ওইখানে আরেকটা পার্ল। এইসব কালার আপনি অনেক দেখছেন, but silver colour, original silver কালারের আপনার প্রাডো আমার মনে হয় আপনি এই লেটেস্ট মডেলের গাড়ির মধ্যে দেখেন নাই। পুরোনো মডেল দেখছেন, ছয়ের মডেল, দুইয়ের মডেল, দুই হাজার মডেল, কিন্তু চোদ্দ মডেলের আপনার প্রাডো গাড়ি সিলভার কালারে এই প্রথম। এটার ইঞ্জিন রুমটা আগে দেখাবো, তারপরে অন্য গাড়ি। তার আগে একটু দ্রুত আমাকে কমেন্টস করে বলেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আজকে আসলে আবহাওয়াটা এত সুন্দর, আর এই সুন্দর আবহাওয়ার মধ্যে চার চারটা জলজ্যান্ত হাতি আমার সামনে। সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। আর অটোনেশনের সাথে মনে হয় দীর্ঘদিন পরে আবার আমি লাইভে আসলাম। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি জানি আমার উপর অনেক রাগ করে আছেন, ঈদের আগে লাইভ করার কথা পারলাম না। সো ভাই, এই গাড়ি আপনি কোত্থেকে কালেক্ট করছেন?
এটা ভাইয়া, এটা একটা বিজনেসম্যানের গাড়ি, এটা গুলশানেই চলছে।
গুলশানের গাড়ি, মডেল দুই হাজার চোদ্দ,
হ্যাঁ, চোদ্দোর গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি।
এটা বাংলাদেশে জিরো মাইলেজ আসছে।
জিরো মাইলেজের। আমি যখন কাস্টমারের কাছ থেকে পারচেস করি তখন এটা উনিশ হাজার ছিল, তারপরে এই গাড়িটা আমি চালিয়ে চব্বিশ হাজার করছি, কারণ এটা কিনে আমি কক্সবাজার গিয়েছিলাম, এটা পার লিটার হাইওয়েতে ষোলো কিলোমিটার পাইছি।
হ্যাঁ, তাই তাই ভাই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখেন।
জি,
এটা চোদ্দ মডেলের, মানে লেটেস্ট মডেলের গাড়ি। গাড়ির এ টু জেড যা আছে সব অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং এইটা কিন্তু আপনার ভি এইট টাইপের গাড়ি, কারণ এটা ডিজেল চালিত, তিন হাজার সিসি।
হ্যাঁ, তিন হাজার সিসি, এটা তিন হাজার টার্বো। আপনি প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো পর্যন্ত কিন্তু আছে অরিজিনাল। আপনি এই এয়ার ক্লিনার বক্সের দেখেন, প্লাস হচ্ছে এই যে প্রত্যেকটা পাইপের এখানে মার্ক দেখেন, পিছন সাইডে আপনি হিটপ্রুফ কাভারটা দেখেন, এইগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটা অরিজিনালি ফ্রেশ না আমরা সেটাকে ফ্রেশ করছি।
যাক, এমন সুন্দর একটা প্রাডো, যেই গাড়ির প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনি চেক করবেন আর অবাক হবেন, চেক করবেন আর অবাক হবেন।
এটা হচ্ছে টার্বো হাসান ভাই, এই যে এটা হচ্ছে টার্বো আর কি।
কোনটা? আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ডিজেল গাড়ি, তিন হাজার সিসি ডিজেল গাড়ি।
ডিজেল গাড়ি,
এটার মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন চোদ্দ, সিসি তিন হাজার। আপনার সাতাইশশো সিসি যে ট্যাক্স, তিন হাজার সিসি ট্যাক্সও কিন্তু সেম ট্যাক্স, এমন না যে আপনার ট্যাক্স বেশি।
সেম ট্যাক্স।
এবং আর
আর এটা লাইটটা দেখলে কিন্তু মামুন ভাই মানুষ বুঝবে, সবাই ভাববে এটা মনে হয় চায়না লাইট লাগাইছে পরে চেঞ্জ করে, বাট এটা গাড়ির সাথে লাইট, অরিজিনাল লাইট, বাম্পারে আপনার সেন্সরও আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে,
হ্যাঁ, এবং এটা কিন্তু বাম্পার সেন্সরও আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এবং এই এই ওয়াশার গুলো কিন্তু রানিং ওয়ার্কিং, আমি দেখায় দিচ্ছি।
রানিং। আচ্ছা, তাহলে এখন আপনি বলেন চোদ্দ মডেলের গাড়ি এই কালারে কখনো দেখছেন? হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এইটা বাংলাদেশে আসছে জিরো মাইলেজে। এখন গাড়িতে মাইলেজ আছে মাত্র চব্বিশ হাজার কিলোমিটার এবং মামুন ভাই পাঁচ হাজার কিলো নিচে চালাইছে। গাড়ি ইম্পোর্ট হয়েছিল আপনার উনিশ হাজার কিলোমিটারে। আর এইটা এত সুন্দর, এত মানে অরিজিনাল কন্ডিশনে আছে যে এই গাড়িটা দেখবে সেই কিন্তু এটা বুকিং করে ফেলতে চাইবে। আর আমরা আজকে চারটা গাড়ি দেখাবো। এখানে একটা নিউ শেপ করা ফেস লিফটেড প্রাডো আছে, এটাতে পরে যাব। হ্যাঁ, এটা অরিজিনাল আসলেই ওরে। এটা তাহলে মডেল কত? সতেরো নাকি? সতেরো মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো অ্যাভেলেবল আছে। আজকে চারটা গাড়ি দেখাবো, জাস্ট ওয়েট করেন, অল্প সময়ের মধ্যে লাইভ শেষ করব। তবে এইটা ভাই সত্যি চোখ ফেরানো যায় না। এই মডেলের গাড়িতেও কিন্তু আপনার হেডলাইট ওয়াশার আছে।
হ্যাঁ,
আর যারা ডিজেল চালিত প্রাডো খুঁজতেছেন, দাম বলবো, একটু ওয়েট করেন, দাম বলবো, দাম তো বলবোই, কিন্তু গাড়ি আগে দেখেন না। এগুলো কিন্তু আপনার মার্কেট স্টিকার লাগানো না, এগুলো একদম জাপান থেকে গাড়ির সাথে যে স্টিকার আসছে ওগুলাই।
না অরিজিনাল জাপান থেকে আসছে ভাইয়া।
মডেলটা দুই হাজার চোদ্দ
হাসান ভাই, সামনে থেকে ওই যে ওয়াইপারের যে পানি বের হয় হেডলাইট ওয়াশার, একটু দূরের থেকে ধরেন
বের হয়, দেখি একটু দেখান তো। এটা কিন্তু আপনার হেডলাইট ওয়াশ করা, এই যে দেখছেন, দেখছেন, এটা কিন্তু আপনার সব গাড়িতে থাকে না। প্রাডোর এই গাড়িতে আপনার হেডলাইট ওয়াশার আছে। আমার মোবাইল টোবাইল সব চুবাই লাইতেছেন ভাইয়া বিজায়া। <laughs> মামুন ভাই আর দিয়েন না, আর দিয়েন না, এমনি পানি, এমনি পানি, আজকে অনেক পানি। তো যাই হোক, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
হাসান ভাই, নরমালি এই প্রাডোর এই স্টিকারটা কিন্তু অরিজিনাল জাপান থেকে আসছে, এটা কিন্তু কোনো লোকালি লাগানো হয় না। অনেকে দেখা যায় অনেক গাড়িতে লোকালি লাগায়।
এই গাড়িটা, এই স্টিকারটা,
হ্যাঁ, এখানে আসলে আপনি হাত দিলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা এখনো পর্যন্ত কোনো কোথাও পেইন্ট হয় নাই।
আচ্ছা
আরেকটা জিনিস হাসান ভাই, এটা কিন্তু ডিজেলের মধ্যে সবচেয়ে হাই গ্রেড। এই যে দেখেন, নাভানা থেকে যখন এটা সার্ভিস করা হয়েছিল তখন এটা মাইলেজ ছিল উনিশ হাজার সামথিং, আর এখন হ্যাঁ এখনকার মাইলেজটা আমি আপনাকে দেখাই।
মাত্র তখন ছিল উনিশ হাজার তিনশো বাউন্নর মতো, উনিশ হাজার তিনশো বাউন্ন। আচ্ছা,
জি, এটা কিন্তু আপনার সুইচ দেওয়ার সাথে সাথে স্টিয়ারিংটা দেখেন, হ্যাঁ মুভ হয় এবং আপনার সেট হবে।
ও মা, এটা আবার নিজে নিজেই আপনার মুভ হয়
এবার আপনার মাইলেজটা দেখেন
ভাইয়া। এটার মধ্যে যদি খালি জেবিএলটা দিত না, পুরা পাঙ্ক হয়ে যেত।
ভাই, জেবিএল এর থেকে অনেক ভালো সাউন্ড কোয়ালিটি এটা, আপনি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন।
তাই ওকে, তাহলে সানরুফ সহ ওমা সেভেন সিটার একটা গাড়ি, এবং এইটা কিন্তু আপনার মাত্র চব্বিশ হাজার কিলো চলছে, চব্বিশ হাজার আটশো বাষট্টি। আপনারা সরাসরি এসে যদি এই গাড়িটা চালান, আমার মনে হয় আপনার কাছে মনে হবে যে আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি চালাচ্ছেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
আজকে চারটা প্রাডো দেখাবো, তার মধ্যে এইটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, অরিজিনাল মাইলেজে আছে, এবং এই গাড়িটা আপনার আমার মনে হয় দ্বিতীয় পিস আপনি পাইতে কষ্ট হবে। দেখছেন পিছনে দেখেন এসি ভেন্টের এই জায়গাগুলো এত এত সুইচ কেন আমি বুঝলাম না।
এবং সেন্ট্রাল এসি কিন্তু এটা
হ্যাঁ, সেন্ট্রাল এসি, ওই যে দেখেন সেন্ট্রাল এসি, পিছনে একটু খোলেন তো ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট। এটা পিছনে কিন্তু চাকা।
খুবই সুন্দর একটা গাড়ি এবং সিলভার কালারের গাড়ি।
হাসান ভাই, অনেকে কিন্তু আপনার প্রাডো গাড়ি নিউ শেপের মধ্যে পিছনে চাকা চায়, হ্যাঁ এটা কিন্তু পিছনে চাকা।
হ্যাঁ হ্যাঁ, নতুন শেপে এই সবগুলোর মধ্যে কিন্তু আপনার পিছনে চাকা থাকে না, বাট এই গাড়িটাতে কিন্তু পিছনে চাকা দিছে।
ডিজেল গাড়িতে আপনি পিছনে চাকা আসে।
মডেল চোদ্দ, কিন্তু আপনার মানে মনে হয় কি একটু ওল্ড ওল্ড মডেল।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা স্টিকার মামুন ভাই বলছিল যে দেখবেন একদম নতুন মতো আছে। দেখেন এটা চোদ্দ মডেল গাড়ি, বাংলাদেশে এখন পর্যন্ত মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা।
এটা কিন্তু পাওয়ার সিট।
হ্যাঁ, লাস্ট দুইটা সিট আপনার পাওয়ার, এবং দেখেন খুব সুন্দর, এগুলা কিন্তু আপনি চাইলে খুলেও রাখতে পারবেন, ফোল্ডিংও করে রাখতে পারবেন, আবার চাইলে ইউজও করতে পারবেন না। লাস্ট সিট গুলো মনে হয় ইউজ হয় নাই, একদম কম।
না ভাইয়া, ইউজ হয়নি,
চব্বিশ হাজার কিলোমিটার চলা একটা দুই হাজার চোদ্দোর প্রাডো গাড়ি দেখতেছেন, যেটা ডিজেল চালিত। এবং আমার মনে হয় এই গাড়ি আপনি খুঁজে পাবেন না ভাই, একদম সবকিছু অরিজিনাল আছে। এবং এবং লাইট কেন ভাই, সবকিছুই অরিজিনাল, কালার অরিজিনাল।
প্রত্যেকটা লাইট অরিজিনাল
চারশো প্লাস লোক লাইভে আছেন, একটু লাইভটা শেয়ার দিয়ে দিন।
হান্ড্রেড পার্সেন্ট।
মামুন ভাই, গাড়ি তো আরো অনেকগুলো আছে, একটা নিয়ে পড়ে থাকলে হবে না।
না ভাইজান, আরেকটা জিনিস হচ্ছে এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা মডেলটাও আবার বলে দিই।
তাহলে
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, সিসি হচ্ছে তিন হাজার, ডিজেল চালিত।
একজন জিজ্ঞেস করছে ট্যাক্স কত ইয়ারলি?
এটার ইয়ারলি ট্যাক্স হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সেম প্রাডোর মতোই এক লক্ষ পঁচিশ।
ওই যে সব গাড়ির মতোই, এই প্রাডোতেও যা, এই প্রাডোতেও তা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস তিরানব্বই লক্ষ টাকা।
মাইলেজ কত? এটা হচ্ছে চব্বিশ হাজার কিলোমিটার চলা, পার লিটার তেলে কত কিলো যাবে এটা হয়তো ভাইয়া জানতে চাইছে।
এটা পার লিটারে ভাইয়া নর্মালি সিটিতে যাবে হচ্ছে সাত থেকে আট কিলোমিটার, যেটা অকটেনে কখনো পাবেন না।
সাত থেকে আট, তাই।
হাইওয়েতে আমি নিজে পরীক্ষিত, আমি নিজে চালিয়ে দেখছি পনেরো থেকে ষোলো কিলোমিটার পাইছি।
আচ্ছা, এই গাড়িগুলো দেখার জন্য আপনার যোগাযোগ করতে হবে অটোনেশনের শোরুমে, ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। Baridhara J block south point school মাঠ।
Hasan ভাই আরেকটা গাড়ির কথা বলছিলেন যদি এটাতে জেবিএল থাকতো, এই হচ্ছে সেটা জেবিএল ফুললি লোডেড একটা গাড়ি।
এটার মধ্যে জেবিএল আছে।
এটাও হচ্ছে প্রাডোর মধ্যে অরিজিনাল শেপের, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, বাম্পার সেন্সর আছে, এটাও কোনো অংশে কম না।
আচ্ছা
একটা ফ্রেশ গাড়ি যারা চাচ্ছেন, এটাও চোদ্দোর মডেল, এটা রেজিস্ট্রেশন আঠারোতে।
আচ্ছা, এটা মডেল কত? আচ্ছা, চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং এটার ইঞ্জিন কন্ডিশন
ওকে, একজন লেখছে ডিজেলের মাইলেজ কত পাওয়া যাবে? ভাইয়া তো বললো সাত আট মিনিমাম।
হান্ড্রেড পার্সেন্ট সাত আট পাবেন, হাইওয়েতে পনেরো পাবেন নর্মালি।
আচ্ছা, এখন যেটা দেখাইতেছি ভাইয়া, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
এটা চোদ্দোর মডেল, এটা J B L three sixty fully loaded একটা গাড়ি।
এটার মধ্যে জেবিএল আছে এবং সবকিছুই আছে, সিট পাওয়ার আছে।
হ্যাঁ,
লাস্টে একটু যাই, এটাতে জেবিএল আছে, দেখাই দেই। চারটা গাড়ি আছে, আপনারা একটু ওয়েট করেন, আরো তিনটা গাড়ি দেখাবো। এটার মধ্যে এই যে বেবি সিট, লাস্টের সিট পাওয়ার এবং আপনার জেবিএলও আছে। ভাইয়া এটা মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন,
চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়িতেই আপনি একদম নতুন মতো পাবেন, টায়ার নিয়ে টেনশন নাই।
ভেরি গুড।
তাহলে এইটার ইঞ্জিন রুমটা দেখায় প্রাইসটা বলে দিতেছি।
হ্যাঁ, এটার ইঞ্জিনটাও খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
এটার মধ্যেও কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ, এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে আপনার।
আমরা কিন্তু শেষের দিকে সতেরো মডেলেরটা দেখাই দিব, অরিজিনাল শেপের এই যে গাড়িটা সাদাটা, এটা দেখার জন্য একটু ওয়েট করেন।
হ্যাঁ, এটার হিট প্রুফ কাভারটা দেখেন ভাই, এটা অরিজিনাল হিট প্রুফ কাভার। এবং প্রত্যেকটা জিনিস আপনি পিছনের এটা দেখেন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ।
এখন যে গাড়িগুলো দেখাবো, এখন কিন্তু আপনাদেরকে দেখাইতেছি যেগুলো, এগুলা কিন্তু আপনার অকটেন।
ভাই নর্মালি একটা জিনিস অনেকেই আমার কাছেই আছে চোদ্দোর গাড়ি নিউ শেপ করা, এটা হচ্ছে অরিজিনাল শেপের, যারা একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা দেখেন খুবই সুন্দর গাড়ি।
হ্যাঁ,
এটার প্রাইসটা কিরকম পড়বে মামুন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, অটোনেশন কোনো বার্গেনিং করে প্রাইসে বিক্রি করে না।
হ্যাঁ হুম
এটার ফিক্সড প্রাইস হবে তিরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ মডেল।
চোদ্দ মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, বাম্পার সেন্সর আছে, ফুললি লোডেড একটা গাড়ি। এটার প্রাইস হচ্ছে তিরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা
একজন বলছে দেশের পরিস্থিতি খারাপ, পরিস্থিতি শিথিল হলেই প্রাডো কিনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখন দেখাবো
চোদ্দোর, এটাও চোদ্দোর গাড়ি, বাট এটা নিউ শেপ করা,
ভাই কি শুরু করলেন, প্রথমে দেখালাম চোদ্দ, তারপরে আবার চোদ্দ, তারপরে আবার চোদ্দ,
কারণ হচ্ছে ভেরিয়েশন আছে ভাইয়া। ওইটা হচ্ছে ডিজেল, এটা হচ্ছে অকটেন, এটা হচ্ছে অকটেন।
তিনটাই চোদ্দ মডেল। আচ্ছা, কিন্তু এটা
এবং যারা চাচ্ছে যে আমি অরিজিনাল শেপে নিব না, আমি নিউ শেপ করা একটা গাড়ি নিব, বাট আপনিই বলেন এই গাড়িটা আমি চোদ্দ না বললে ওইটা দেখানোর পরে এটা দেখলে যে কেউ বলবে আঠারো মডেল, সিরিয়ালটাও কিন্তু আঠারো, কিন্তু এটার মডেলটা হচ্ছে চোদ্দ, এটা ফুললি লোডেড।
হুম সিরিয়াল আঠারো। এই গাড়িটার মডেল, ওই গাড়িটার মডেল আর এটার মডেল সেম মডেল।
আপনারা এবার কম্পেয়ার করে দেখেন, যেমন এটা ফুললি লোডেড একটা গাড়ি, বাম্পার সেন্সর আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, অটো ফুট স্টেপ আছে, হ্যাঁ, এবং রিমোট চার্টার।
এটা তো অটো ফুট স্টেপ আছে, রিমো তো আঠারোর।
কেউ দেখলে বলবে না যে এটা চোদ্দোর গাড়ি।
দেখেন ফুড স্টেপ অটো, চোদ্দতেই আপনার ফুড স্টেপ অটো, দেখছেন?
তো
এটা কিন্তু আঠারো বা উনিশ লেটেস্ট মডেল আমরা বেশি দেখি।
হ্যাঁ, এটা কেউ বললে যদি আপনি বিশ বলেন বিশই বিশ্বাস করতে হবে।
আচ্ছা, চালাবেন চোদ্দ মডেলের গাড়ি, মানুষ দেখে ভাববে আঠারো বিশের গাড়ি।
হ্যাঁ, ফিল নেবেন হচ্ছে বিশের। হ্যাঁ
চালাবেন আপনি এক কোটি টাকার নিচের দামের গাড়ি, মানুষ ভাববে আপনি এক কোটি পঞ্চাশ লাখ চল্লিশ লাখ টাকার গাড়ি চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আপনি এই গাড়িটার থেকে যদি এই গাড়িটার কম্পেয়ার করেন, এটার একটু দাম বেশি, কারণ এটা পাল কালারের গাড়ি, ফুললি লোডেড একটা গাড়ি।
এবং অটো ফুড স্টেপ।
হ্যাঁ, অটো ফুট স্টেপ।
জি, এটার প্রাইস কত মামুন ভাই?
এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার fixed price eighty eight lakh টাকা, অষ্টাশি লক্ষ টাকা
দ্রুত করেন, বৃষ্টি শুরু হয়ে গেছে। আসেন, অষ্টআশি লক্ষ টাকা চোদ্দোর নিউ শেপ করা ফুড স্টেপ অটো।
নিউ শেপ করা। এখন এটা হচ্ছে সতেরোর মডেল।
এখন দেখাবো দুই হাজার সতেরো মডেলের গাড়ি, এবং এই গাড়িটাও কিন্তু সেম নিউ শেপের, তবে এটা অরিজিনাল শেপ।
হ্যাঁ, এটা অরিজিনাল শেপ, এটাও ফুললি লোডেড। আমার কাছে যা গাড়ি আছে প্রাডো আরো শোরুমে আছে, সব তো আনা সম্ভব না, এর জন্য এটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা
এটাও ফুললি লোডেড, এটা অরিজিনাল শেপ।
ভাই, এটা কি অরিজিনাল শেপ?
আপনি অরিজিনাল শেপের এই বাম্পার সেন্সর গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা।
এটা কিন্তু শেপ চেঞ্জ করে নাই, অরিজিনালি এই শেপ, মডেলিস্টা বডি কিট।
হ্যাঁ, মডেলিস্টা বডি কিট সহ।
এটা তো থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পাল কালারের গাড়ি।
হ্যাঁ
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন, এটা সতেরোর গাড়ি, এটা সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া? ডিজেলটার প্রাইস আবার জানতে চাইছে এক ভাই, ডিজেলটার এই যে এটার
ডিজেলটার প্রাইস হচ্ছে নাইনটি থ্রি লাখ টাকা ফিক্সড প্রাইস, তিরানব্বই লক্ষ টাকা।
তিরানব্বই লক্ষ টাকা। ওকে, এটা কিন্তু অরিজিনাল কালার, বাংলাদেশে মাত্র চব্বিশ হাজার কিলো চলছে, জিরো মাইলেজে আসা গাড়ি।
হ্যাঁ, এটা জিরো মাইলেজে আসছে, উনিশ হাজার ছিল, আমি চব্বিশ হাজার করছি, চব্বিশ হাজার।
এখনো টোটাল মাইলেজ হচ্ছে এই গাড়ির মাত্র চব্বিশ হাজার কিলো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন যেটা দেখাইলাম সতেরো মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, এটাও অটো ফুড স্টেপ।
সতেরোতেই। এবং বেজ ইন্টেরিয়র, এটা অটো ফুট স্টেপ, এটাও ফুললি লোডেড, এটা বেজ ইন্টেরিয়রের গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু ভিতরে ফুল বিস্কিট, এবং এটা হচ্ছে অরিজিনাল শেপ।
হ্যাঁ
এটা আঠারোতেও এরকম আসে, সতেরোতেও এরকমই আসে, দেখছেন? এটা আবার একটু বেশি সুন্দর, এটা অরিজিনাল আপনার বিস্কিট কালার গাড়ি। আমরা একটু সানরুফটা দেখাই দেই। এই দেখেন, এটা ভাই সত্যি কথা ভিতরে বসার পরে আপনার মানে সত্যি কথা একটা রাজকীয় গাড়ির যে ফিল, এটা এই গাড়ির মধ্যে পাবেন। বিস্কিট কালার ভিতরে এবং অরিজিনাল শেপের গাড়ি, এটা কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই। এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে চৌত্রিশ হাজার। এটাও কি অরিজিনাল মাইলেজ মামুন ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল। আমার এখানে হাসান ভাই প্রত্যেকটা গাড়ি মাইলেজ অরিজিনাল। আমার কাছে তেরোর গাড়ি আছে, ওইটার মাইলেজ নব্বই হাজার চালানো।
তেরোর তেরোর গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে আমরা তিনটা চোদ্দ গাড়ি দেখাইলাম, একটা সতেরো মডেলের গাড়ি দেখাইলাম। মামুন ভাই শোরুমে আরো অনেক গাড়ি আছে। আমরা কিন্তু নাম দিছিলাম অটোনেশন মানে আনকমন গাড়ি। সো আপনাদের যাদের আনকমন গাড়ি দরকার মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটাতে মেবি জেবিএলও আছে, এটাতে ফুল অপশন সবকিছু আছে।
হ্যাঁ, এটা জেবিএল আছে
এই লাস্টের সিট মনে পলি খোলে নাই, ব্যবহার করছে কম।
না,
এটাতে যে জেবিএল আছে এবং আপনার বাচ্চাদের সিট, বেবি সিট, চাইলে বড় মানুষ বসতে পারবে, সেই সিটটা পাওয়ার। সো এইটা হচ্ছে সতেরোর গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার সতেরো, ব্র্যান্ড নিউ আসছে নাকি?
সতেরো। হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা, এটা সাইড থেকে দেখেন কত দারুণ লাগে। এটার প্রাইসটা কত মামুন ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া ফিক্সড প্রাইস, অটোনেশন মানে ফিক্স।
বৃষ্টি আইসা পড়ছে, দাম কমায় দেন।
না, বৃষ্টি আসছে ঠিক আছে ভাইয়া, গাড়ি যদি কারোর ভালো কিনতে হয়, টেনশন ছাড়া গাড়ি কিনতে হয়, তাহলে আপনাকে অটোনেশন ইনশাল্লাহ আসতে হবে।
হ্যাঁ,
কোনো পলিটিক্যাল ইস্যুর কোনো গাড়ি নাই। এটার প্রাইস হচ্ছে সাধারণ মানুষের গাড়ি, ব্যবসায়ীদের গাড়ি।
মানে এগুলা সব সাধারণ মানুষের গাড়ি, ব্যবসায়ীদের গাড়ি।
এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে এক কোটি বারো লাখ টাকা। এক কোটি বারো মানে এক কোটি বারো লাখ টাকা। আপনি আসেন, গাড়ি কিনেন টেনশন ছাড়া। অটোনেশনের থেকে কেন গাড়ি কিনবেন, আপনাদের এটা প্রশ্ন থাকতে পারে। অটোনেশন তিন বছরের ফ্রি আফটার সার্ভিস আপনাকে দিবে।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি অটোনেশন থেকে গাড়ি কিনে এক থেকে দুই বছর পরে আবার চাইলে অটোনেশনকে দিয়ে যে কোনো আরেকটা গাড়ি এক্সচেঞ্জে নিতে পারবেন।
এক্সচেঞ্জও করতে পারবেন। ভাইয়া বৃষ্টি শুরু হয়ে গেছে, লাইভ আর লম্বা করলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখনো লাইভটা দেখছেন, আজকে অনেক বেশি সাপোর্ট দিচ্ছেন এই বৃষ্টির মধ্যেও, thank you so much. তবে গাড়ি চারটার মধ্যে যেটাই নেবেন ভালো গাড়ি পাবেন, কোয়ালিটিফুল গাড়ি পাবেন এবং কোনো পলিটিক্যাল লোকের গাড়ি না।
না না, নাম ট্রান্সফার ছাড়া, হ্যাঁ বিআরটিতে যাবে, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি ডেলিভারি দিচ্ছি না।
নাম ট্রান্সফার হবে, মালিককে বললে মালিক বিআরটিতে যাবে। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।